হ্যালো বন্ধুরা, আমি মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার শাকিব খান ও রায়হান রাফির আপকামিং সিনেমা Taandob নিয়ে একটা আপডেট তোমাদের মাঝে শেয়ার করব। তাণ্ডবের নিয়ে মানে প্রতিনিয়তই আমাদের মাঝে কোনো না কোনো আপডেট চলে আসছে। আজকের আপডেটটা হলো তাণ্ডবের Action Director বা ফাইট মাস্টারকে নিয়ে এবং তাণ্ডবের অ্যাকশন নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। তো আমি আজকে একটা ভিডিও দেখলাম জাহিদ ইসলাম দাদা। তো জাহিদ ইসলাম দাদাকে তোমরা সকলেই চেনো, উনি সিনেমার সংশ্লিষ্ট একজন মানুষ। উনি মেগাস্টার শাকিব খানের সাথে অনেক ছবিতে কাজ করেছেন, রিসেন্টলি Borbaad ছবিতেও কিন্তু জাহিদ ইসলাম দাদা কাজ করেছেন। তো জাহিদ ইসলাম দাদার একটা ভিডিও আমি দেখছিলাম, সেই ভিডিওটাতে জাহিদ ইসলাম দাদা অনেক কিছুই বলছে যে রায়হান রাফির সম্পর্কে, তার কীরকম ভালো বন্ধুত্ব, তারপর আমাদের মেগাস্টারের সাথে তার কীরকম সম্পর্ক, এরকম নানান উনি কথা বলছেন। কিন্তু একটা কথা ওনার আমি দেখলাম যে উনি উনি তাণ্ডবের শুটিং দেখতে গিয়েছিলেন। তো তাণ্ডবের শুটিং দেখতে গিয়ে উনি বলছেন যে মেগাস্টার শাকিব খানকে এই রকম অ্যাংরি লুকে, এই রকম ক্রেজি লুকে আজ পর্যন্ত দেখা যায়নি, আজ পর্যন্ত কেউ প্রেজেন্ট করতে পারেনি। এবং প্রাথমিকভাবে যে এডিট হয়, মানে ফার্স্ট স্টেজে যে এডিটটা হয়, সেই এডিটটা জাহিদ ইসলাম দাদা দেখেছে এবং জাহিদ ইসলাম দাদা বলছে এইটা যখন আমরা বড় পর্দায় গিয়ে তখন তোমরা ওয়াও এটা কি ছিল, মানে মাথা নষ্ট হয়ে যায়, মানে বলছে ধরে ফেলবো, মেরে ফেলবো, কেড়া ফেলবো, মানে এরকম মানে বলছে জাহিদ দাদা। আমি বুঝতে পারলাম জাহিদ দাদার চোখ মুখের এক্সপ্রেশন দেখে যে মারাত্মক কিছু হয়েছে তাণ্ডবে। এবং বলছে যে তুফানের থেকে তো Borbaad অনেকটা বড় গ্র্যান্ডার একটা ছবি, বরবাদকে ছাড়িয়ে যাওয়ার পুরোপুরি কিন্তু ক্ষমতা রয়েছে অ্যাকশন, মানে বরবাদের থেকেও আরও গ্র্যান্ড স্কেলের কিন্তু অ্যাকশন হতে চলেছে তাণ্ডবে। এরকমই কিন্তু আপডেট দিল আমাদেরকে জাহিদ ইসলাম দাদা যে বরবাদের থেকেও কিন্তু আমরা বড় কিছু কিন্তু পেতে চলেছি তাণ্ডবে। মানে তাণ্ডবের অ্যাকশন নিয়ে কিন্তু এটাই বললেন যে এমন অ্যাংরি লুক, ক্রেজি লুক, মানে তাণ্ডবের ক্যারেক্টারটাও কিন্তু মেগাস্টার অ্যাংরি লুক, ক্রেজি লুকে কিন্তু আর পেতে চলেছে। মানে রোম্যান্টিক দিকটা কিন্তু উনি দেখেননি, উনি বললেন রোম্যান্টিক দিকটা, ক্রেজি লুক, অ্যাংরি লুকের নিয়ে উনি কথা বলেন। এবার তাণ্ডবের অ্যাকশন ডাইরেক্টরকে, এটা নিয়ে আমরা আজকে ভিডিওতে কথা বলবো। তাণ্ডবের Action Director নিয়ে কিন্তু জাহিদ ইসলাম দাদা মুখ খোলেনি বা এখন কেউই মুখ খোলে। তো আমি অনেক জায়গা থেকে আপডেট কালেক্ট করার চেষ্টা করলাম, তো আমার কাছে একটা আপডেট এসছে। আমি দুজনের নাম জানতে পেরেছি, এদের মধ্যে কেউ একজন বা এরা দুজনও থাকতে পারে কিন্তু তাণ্ডবের Action Director নিয়ে। প্রথম জন হলেন রবি ভার্মা এবং দ্বিতীয় জন হলো এজাজ গুলাব শেখ। মানে আমরা যদি দেখি এজাজ গুলাব শেখের কিন্তু অ্যাকশন কিন্তু আমরা তোমার তুফানের সময়তেও দেখেছিলাম এবং রিসেন্টলি খাদান বলে একটা সিনেমা এসেছে আমাদের দেবদার, সেইখানেও কিন্তু আমরা এজাজ গুলাব শেখের কিন্তু অ্যাকশন দেখতে পেয়েছিলাম। তো দুজনের নাম শোনা যাচ্ছে, একটা হলো রবি বর্মা এবং এজাজ গুলাব শেখ। এবার দেখা যাক কে Action Director হিসেবে থাকে। দুজনেই কিন্তু ভালো Action Director, ঠিক আছে।
এজাজ গুলাবও ভালো Action Director, এদিকে তোমার রবি বর্মাও কিন্তু ভালো Action Director. দেখা যাক কে অ্যাকশনটা দিকটা করছে, আমরা পরবর্তীকালে আস্তে আস্তে খবরগুলো জানতে পারবো। তো এটাই ছিল Borbaad, এই সরি, এটাই ছিল তাণ্ডবের অ্যাকশন নিয়ে আপডেট। তো তোমরা Taandob নিয়ে কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।